যুবকেরা আছে, এই যুবকদের চরিত্র দেখলে মুসলমানিত্ব খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? এই যুবকদের দেখলে বোঝা যায় না এরা কি মুসলমানের সন্তান নাকি হিন্দুর সন্তান। এই যুবকদের দেখলে বোঝা যায় না এরা কি মুসলমানের সন্তান না খ্রিস্টানের সন্তান। এই যুবকদের দেখে বোঝা যায় না এরা কি মুসলমানের সন্তান নাকি ইহুদির সন্তান। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান, সাহাবায়ে কেরামের জামানায় আল্লাহর নবী যখন দুনিয়ার হায়াতে জীবিত, সাহাবায়ে কেরামের সন্তানেরা এবং যুবক সাহাবী যারা ছিলেন, আল্লাহর দ্বীনের প্রতি তাদের স্পৃহা ছিল। আল্লাহর নবী জিহাদের ময়দানে তাকে নিবে না ছোট মানুষ হিসেবে, কিন্তু আল্লাহর নবীর কাছে বারবার বারবার করে রিকোয়েস্ট করে, আল্লাহর নবীর কাছে বারবার করে দরখাস্ত দেয়, নবী গো, যদি আমাকে দেখতে ছোট দেখা যায়, আমি জিহাদের ময়দানে গিয়ে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবো গো নবী। নবী, আপনি আমাকে আপনার কাতারের মধ্যে নিয়ে নেন। সুবহানাল্লাহ। মুসলমান, তাকিয়ে দেখো সাহাবা কেরামের সন্তানদের দিকে, তাবেঈন তাবে তাবেঈনদের দিকে, যুবক বয়সে তারা প্রতিযোগিতা করেছে, কে কত বেশি নামাজ পড়তে পারে, কে কত বেশি কোরআন তেলাওয়াত করতে পারে। এক বন্ধু আরেক বন্ধুকে ডাক দিয়ে বলে, এ বন্ধু, আজকে তুমি কত রাকাত নফল নামাজ পড়েছো? বন্ধু যদি কয় আজকে আমি 100 রাকাত নফল নামাজ পড়েছি, তো আরেক বন্ধু ডাক দিয়ে কয়, ওরে বন্ধু, তুমি যদি 100 রাকাত নফল নামাজ পড়ে থাকো, তো আমি আজকে 150 রাকাত নফল নামাজ পড়বো। সুবহানাল্লাহ। ও বন্ধু, নফল রোজা তুমি কয়টা রাখছো রে বন্ধু? বলে যে বছরে আমি